সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজ সেরে এইদিকে দেখো ব্রাশ টাশ করে চলে এসেছি খাবারটা গরম করতে। খাবার গরম করতে বলতে আগের দিনের এটা একটা খাবার রয়েছে, সেই খাবারটাই গরম করছি, সকালে ব্রেকফাস্ট হবে। যাই হোক, একটা কথা না না বলে পারছি না, জীবনে আমার মনে হয় আমি সব কিছু ফেলে এগিয়ে এগিয়ে চলে যাব, কিন্তু সমস্যা নামক যে জিনিসটা রয়েছে না, সেটা কিছুতেই আমার পিছু ছাড়বে না। সে মোটামুটি আমাকে ছেড়ে যাবে না, সব কিছু ছেড়ে চলে গেলেও সমস্যা কিন্তু আমাকে ছেড়ে যাবে না। যাই হোক, এই দেখো এদিকে এখন খাবারটা গরম করছি, আর ঈশানী বেরিয়ে পড়েছে ওর দাদুর সাথে, যাবে একটু বাজারে। মানে প্রতিদিন সকালে ঈশানীর যাওয়া চাই চাই, ওর দাদুর সাথে একবার হলেও ও ঘুরতে যাবেই।
না,
মাথায় কি লেগে আছে দেখো।
চুল চলো।
যাও, টাটা।
টাটা করো।
হুম, ইয়ে বাড়া বলতেছে কালকে সে না।
তারপরেই দেখো সকালে ব্রেকফাস্ট করে আমরা এইদিকে শাশুড়ি বৌমা মিলে বসে গেছি সবজি কাটার জন্য। না, মা আজকে সেরকম কিছু কাটবে না, বাট রসুন ছাড়িয়ে দেবে, কারণ কি মানে মাংস হবে বাড়িতে, তার জন্য। এদিকে দেখো আমি বসে গেছি সবজি নিয়ে, সবজি বলতে আলু টমেটো এইসব নিয়ে বসে পড়েছি, একটুখানি সবজি কাটবো। যাই হোক, অনেক দিন পর অনেক দিন পর আমি তোমাদের সাথে একটা ডেইলি লাইফস্টাইল ভিডিও শেয়ার করছি, কারণ অনেকগুলো দিন হয়ে গেছে ডেইলি লাইফস্টাইল শ্যুটই করা হয় না, তো তোমাদের সাথে শেয়ার আর করবো কি, তাই না? অনেকেই দেখি কমেন্ট করো, দিদি ভাই তুমি এখন একদমই ভিডিও দাও না, দাও ভিডিও দাও, মানে তিন দিন চার দিন ছাড়া ভিডিও দিচ্ছ, ভালো লাগছে না, খুব মিস করি তোমাকে। তো এই রকম ধরনের কমেন্টগুলো দিলে সত্যি কথা বলতে মনটা জাস্ট আনন্দে ভরেই যায়, কিন্তু কিচ্ছু করার নেই, বিশ্বাস করো এখন সময়ও হয়ে ওঠে না, আর তাছাড়া শরীর মন মানে কোনো কিছুই জানি এখন ঠিকঠাক আর সাথ দেয় না, তাই না ভিডিওটা ঠিকঠাক আর করা হয়ে ওঠে না।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? হোপ কি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। সকলে সুস্থতা কামনা করে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে একদম সকালবেলা, সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে গিয়ে বাবার একটা জায়গায় মানে অনুষ্ঠান রয়েছে, তো সেখানে হচ্ছে গিয়ে সেখানে বাবা হচ্ছে যাবে, নেমন্তন্ন রয়েছে, তাই বাবা সেখানে যাবে। আমি আর মা আজকে খাবো, তো তার জন্য বাবা আজকে বাড়িতে মাংস দিয়ে গেছে, তো মাংস রান্না হবে, আরও কি কি হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করবো। আর রাতে রয়েছে আমাদের একটা ধামাকাদার প্ল্যান, সেই প্ল্যানটা তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, মানে খুব মজা হবে রাত্রেবেলাতে, তো সেটাও শেয়ার করবো। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ চিকেন, বাবা কিন্তু চিকেন এনে দিয়েছে, আর অল্প করেই, কারণ আমি আর মা খাবো দুজনে, আর কেউ খাওয়ার নেই, তো তার জন্য হচ্ছে এই যে দুজনের মতো করে চিকেন এনে দিয়েছে, সেটা ভালো করে ধুয়ে শুধু নুন মাখানো রয়েছে, আর কিছু কিন্তু নেই, ঠিক আছে, শুধু মানে নুন মাখিয়ে রাখা হয়েছে। এই যে চিকেন, এটা হবে রান্না। আর এই যে মহারানী, ইনি হচ্ছে দাদুর সাথে গিয়ে কি কিনে আনা হয়েছে? হ্যাঁ,
বেলুন
বেলুন বলো, বেলুন,
বেলুন
বেলুন না বেলুন
বেলুন।
বলো। আমি দাদুর সাথে গিয়ে বেলুন কিনে এনেছি বলো।
আর দাদুজনকে বেলুন কিনেছি।
বলো দাদুর সাথে গিয়ে বেলুন কিনে এনেছি। বলো
দাদুর সাথে বেলুন কিনেছি।
বেলুন কিনেছি, বেলুন কিনেছি। মা তোমার শরীরটা এখন কেমন আছে গো?
ভালো আছে।
ভালো আছে তাই তো? পটিটা ঠিক হয়েছে আর দিয়ে সর্দি বেরিয়ে গেছে।
হতে হয় না,
হচ্ছে না?
না
না হয়ে যাবে, ঠিক পারবে তাই না?
এরকম বাড়তে পারো দাদু হচ্ছে না কেন?
হচ্ছে না কেন? হবে তো।
মেয়ের সাথে একটু দুষ্টুমি করে মেয়েকে খাইয়ে দাইয়ে তারপরে হচ্ছে গিয়ে এই দেখো এদিকে বসে গেছে সবজি, মানে যেহেতু ওই চিকেন রান্না হবে তো তার জন্য মশলা বাটার জন্য। জানি না কেন এখন মাথা পাতা ঠিকঠাক কাজই করে না, জানি না আমি কি বলতে কি বলে ফেলি। তো যাই হোক, সব মশলাগুলো বাটবো, মানে আদা রসুন এটাই হচ্ছে বাটার রয়েছে, তো সেগুলো শিল নোড়াতে বাটবো, কারণ কম মশলা তো বেশি তো মশলা না, কারণ বেশি মশলা হলে না হলে মিক্সিতে করা যায়, কম মশলা শিল নোড়াতেই ভালো। আর সত্যি কথা বলতে এখনকার দিনে ব্রয়লার মাংসের তো এমনিতেই কোনো টেস্ট থাকে না, তার উপরে একটু শিলনোড়াতে মশলা টশলা বেটে যদি বানানো হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আগে জানো তো লঙ্কাও পর্যন্ত আমরা শিলনোড়াতে বেটে তারপরে কিন্তু চিকেন রান্না করতো, মানে যাতে টেস্টটা ভালো লাগে। কিন্তু এখন যেহেতু চিকেন ঈশানি খায় তাই চিকেনে খুব সেরকম একটা ঝাল দেওয়াও হয় না, কারণ বাচ্চা খাবে, না হলে তো বাচ্চার মুখে লেগে যাবে না ঝালটা, তো তার জন্য এখন ঝালটাও অনেক কম দেওয়া হয় ঈশানির জন্য। তো এদিকে দেখো মশলা বাটছে। আর সত্যি কথা বলতে এইবারে তোমাদের সাথে বলি, আমার মানে কি জানো তো এত পরিমাণে মাথায় খুশকি হচ্ছে আর খুশকির জন্য চুল পড়ছে, কি বলবো। তোমাদের কার কার এই সমস্যাটা হচ্ছে জানাও তো। আমি মানে শীতকাল পড়েছে আমার কোনো বারে জানো তো এরকম খুশকি হয় না, এইবারে এত খুশকি হয়েছে, প্রচুর কষ্ট হচ্ছে। তো তার জন্য ওই যে আর কিছুই না, একটা ঘরোয়া মানে উপকরণ দিয়ে একটুখানি চুলে মাখবো বলেছি। ভাইকে বলেছি দোকান থেকে দই আনার জন্য, তো দইটা ভালো করে আর কি চুলের মধ্যে লাগাবো যাতে একটু খুশকিটা কমে। দই, লেবু আর ওর সাথে দেবো একটুখানি অ্যালোভেরা জেল, আর মানে এইগুলোই আর কি দেবো, আর কিছু তো মনে পড়ছে না দেওয়ার মতো, বাট এইগুলোই হচ্ছে একটুখানি দেবো। আচ্ছা নারকেল তেল একটু দেবো, দিয়ে একটা প্যাক বানিয়ে চুলের মধ্যে লাগাবো, কারণ মানে মশলা টশলা বেটে রান্না বান্না করার পরে তারপরে হচ্ছে কি লাগাবো। তো চলো আমার এদিকে কিন্তু মশলা বাটা হয়ে গেছে, এরপরে আবার চুলে হেনাটা লাগাই।
তো দেখতে পাচ্ছ মাথায় লাগিয়েছি দই, মানে রান্না বান্না হয়ে গেছে। মা হচ্ছে আজকে যেহেতু চিকেন হচ্ছে, আর আমার না চিকেনের সাথে সত্যি কথা বলতে ভাত খেতে একদম ভালো লাগে না, তো তার জন্য খাবো রুটি। ঠান্ডা লেগেছে তার জন্য খাবো রুটি। আর মা হচ্ছে ওইদিকে অলরেডি আমার জন্য আটা মাখিয়ে রুটি বানিয়ে দিচ্ছে, কারণ মা হচ্ছে রুটিটা ভালো বানায় সত্যি কথা। তো তার জন্য মা আমার জন্য রুটি বানিয়ে দিয়েছে, রান্না বান্না হয়ে গেছে। তারপরে চুলের মধ্যে দই, লেবু, তারপরে হচ্ছে অ্যালোভেরা, মানে সবকিছু মিক্স করে চুলের মধ্যে লাগিয়েছি। এত খুশকি হয়েছে বলে বোঝাতে পারবো না, কিছুতেই দূর করতে পারছি না। তাই মাথায় এই যে দেখো মানে একটুখানি লাগিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে এখন ওয়েট করবো, দিয়ে তারপরে স্নান করব। এমনিতেও সত্যি কথা বলতে যাই হোক একটু অসুবিধা রয়েছে, তো তার জন্য হচ্ছে গিয়ে মানে পুজো টুজো কিছু এমনিতেও হবে না, তো তার জন্য দেরি করেই স্নান করবো, কোনো ব্যাপার না। বাবা হচ্ছে রেডি হয়ে গেছে, ওই যে মানে মহোৎসব বাড়িতে খেতে যাবে, তো আর বাকি আমরা হচ্ছে ঘরে খাবো। মা আজকে রান্না কি কি হচ্ছে শোনো, মানে মা ভাত খাবে, মায়ের জন্য ভাত হয়েছে, আমার রুটি হচ্ছে, আর চিকেন হয়েছে, প্লাস হচ্ছে গিয়ে মিষ্টি আলু হয় না যে রাঙালু যাকে বলে, তো রাঙালু দিয়ে আর এ দিয়ে কি যেন বলে রাঙালু দিয়ে টমেটো দিয়ে চাটনি হবে। হ্যাঁ বেটু তুমি আটা নিয়ে খেলো, ও মানে আটা হলে ওর আটা কিন্তু দরকারই দরকার, এরকম একটা ব্যাপার। ঠিক আছে দেখো বাইরে আছে আটা, বেলাটা কোথায় রেখেছে ওই জানে। তো যাই হোক, মিষ্টি আলু দিয়ে ওইটা দিয়ে টক হয়েছে, আর হচ্ছে মানে লাউ ডাঁটা আর আলু টালু দিয়ে একটা সেদ্ধ ঝোল টাইপের এরকম হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এরপর যাবো স্নানে, তারপর হবে খাওয়া দাওয়া।
তো তারপরে দেখো স্নান টান করে এইদিকে বসে গেছি খেতে। আমার দেখা দেখি ঈশানীও খাবে রুটি, কারণ ঈশানীও কিন্তু ভাতের থেকে বেশি রুটিটা পছন্দ করে, বরাবরই ও রুটি খেতে একটু বেশি ভালোবাসে। তো মা ওইদিকে ভাত নিয়ে বসে পড়েছে আর আমি কিন্তু রুটি মাংস নিয়েও বসে পড়েছি। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করা যাক।
কি রে কান্নাকাটি করিস কেন?
এগুলো গোটাই থাক।
কে বকেছে?
আর এটা থাক, এটা থাক।
হ্যাঁ আমি বকলাম?
গোটা থাকবে, ওগুলা গোটা থাকবে।
ও মা, তোমার কোথায় কষ্ট হচ্ছে গো?
হ্যাঁ, তোর মায়ের কোন ললিতা
বান্ধবী ললিতা, তোমার কোথায় ব্যথা? মনে, হৃদয়ে একটা ব্যথা?
হৃদয়ে হৃদয় মারলি হৃদয়ে কে মারলি প্রেমের ছুরি রে, এটা গান আছে না? তারপরে
না হৃদয়ে, হ্যাঁ হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আমার
হৃদয়, ওইটাই তো হৃদয়ে কে মার,
মন যে আমার করলি রে
মন করলি
এই দেখেছো গুরুদেব গুরুদেব গান গাইছে।
তুই চুরি।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। তো আজকে হচ্ছে এতক্ষণ অনেক তোমাদেরকে গান শোনালো হচ্ছে আমাদের রূপা,
ডান্স ডান্স দেখাবে, ডান্স বাই পূজা বৌদি,
পূজা বৌদি, ঠিক আছে তো ডান্স দেখাও। তো যাই হোক আমরা এখন সবাই মিলে বসেছি, এক ওই যে ক্যামেরার পেছনে যে রয়েছে আর কি ভাই, ভাই হচ্ছে আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে বিরিয়ানি, হোমমেড বিরিয়ানি।
হোমমেড বিরিয়ানি,
তো তার জন্য আমরা এখন সবাই মিলে এখানে বিরিয়ানি বানাবো, তার জোগাড় চলছে। ওই যে আমাদের রাধুনি, হাই সেই এই রাধুনি এদিকে মুখটা ঘোরা, রাধুনি মুখ ঘোরাবে না বলেছে।
হাই কর, হ্যালো গাইস।
না রান্নাতে ব্যস্ত।
পূজা বৌদি তুমি আলু ভাজো। এই যে এবার কে রাঁধুনি লে?
দুজন রাধুনি, আমরা হেল্পার, আমরা হেল্পার। আমরা এখন সবাই মিলে বসেছি আর কি, রান্না বান্না হবে, বিরিয়ানি হবে।
তাহলে তোমাদের তোমার হেল্পার তোমাদের পেমেন্টটা কম, হ্যাঁ আমরা তো বলতে চাইবো তোমার পেমেন্ট বেশি।
ফ্রি রাধুনি, ফ্রি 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 রাধুনি, ফ্রির হেল্পার আজকে। না ফ্রি, হ্যাঁ আমরা ফ্রিও বলা ভুল, যে অ্যাকচুয়ালি মালিক শোনা শোনা, যে ট্রিট দিচ্ছে যে মালিক, সে ক্যামেরাটা শুধু ধরে আছে, ভাব কোনো কাজ করেনি।
আমরা ফ্রি সার্ভিসিং দিই,
ফ্রি সার্ভিসিং দিচ্ছি। আসল কারণটা তোমাদেরকে বলছি কেন কি ব্যাপার, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আসলে কি জন্য এই খাওয়া দাওয়া রান্না বান্না একটা বিশাল ব্যাপার রয়েছে মাঝখানে, ঠিক আছে? তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। ভাতটা এই হচ্ছে আমাদের বিরিয়ানি, বিরিয়ানির চালটা হয়ে গেছে, এখানে রয়েছে বেরেস্তা, আর এখানে রয়েছে মাংস, আলু আছে, ডিম তো আনোনি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
মনেই নেই।
ডিম নাকি এখনো মুরগি দেয়নি, এখন হচ্ছে লেয়ার তৈরি করা হবে আর কি আমাদের।
না না নেব ভেবেছিলাম, কিন্তু আমার খেয়াল পড়ে।
চলে এসো ঘি নিয়ে। আর
তুমি তুমি হাতে করো না, তুমি আমি যেটা বলবো তুমি একটু একটু করে ঢেলে দিবে।
হ্যাঁ, যেটা যেটা বলবে সেটা সেটা দিও, হ্যাঁ। আর তুই আমাকে বলবি আমি ভাত দেবো নাকি, ঠিক আছে?
কি দাও, একটু ঘি দাও।
একটা চামচ হলে ভালো হতো।
আমি তো এই জন্য বাটি দিয়ে তুলছি। তুমি
চলো এইদিকে বিরিয়ানির লেয়ারটা এখন তৈরি করা হোক। এখন তোমাদের আমি বলি আসলে কোন উদ্দেশ্যে হচ্ছে বিরিয়ানিটা হচ্ছে। আসলে ভাইয়ের জন্মদিন হয়েছিল সরস্বতী পুজো যখন ছিল ঠিক তখন, তো তারপরে তখন থেকেই ভাই বলেছিল তোমাদেরকে আমি বিরিয়ানি খাওয়াবো, বিরিয়ানি ট্রিট দেবো। তো যথারীতি মানে যেই কথা সেই কাজ, তো সেটার জন্যই কিন্তু এতদিন পরে হচ্ছে গিয়ে ভাই মানে সবাই মিলে বিরিয়ানি বানিয়ে খাওয়া দাওয়া চলছে।
কে হচ্ছে এখন বাবা আর হচ্ছে রুম্পা দুজন মিলে কাপড় পাচ্ছে, কারণ আমরা এখানে বসে খাবো।
এটা আমাদের মন্ডলী হবে,
কি হবে?
মন্ডলী
মন্ডলী মন্ডলী আমাদের পূর্ব মেদিনীপুরে বলে মন্ডলী।
মন্ডলী এদিকেও
মন এদিকেও বলে,
একাদশী।
বলে, সব জায়গায়
এদিক সব জায়গায়।
ও আমি জানি না,
মন্ডলী বলে। এই তো কে যেন আমাকে বললো মন্ডলী আছে, খেতে যাব না, খেতে গিয়েছিল।
অ্যাকচুয়ালি একাদশীতে ওই সাবু আর ঘন্ট আমাদের ওদিকে খাওয়ায়, সেটা
এদিকে সাবু ঘন্ট না, এদিকে এমনি মানে সব বাড়িকে মনে মন্ডলী বলে না কি গো,
ভাত সবজি। হ্যাঁ,
জানি না, আমার জানা নেই।
যাই না। এই দেখো, এই হচ্ছে আমাদের গামলা বিরিয়ানি এখানে রেডি।
আমাদের ওদিকে মন্ডলী বলে, মন্ডলী
কি বিরিয়ানি?
খুলবো গামলা বিরিয়ানি।
গামলি গামলি গামলি
আসলে হান্ডি বিরিয়ানি হয় কিন্তু হান্ডি নেই, আর হান্ডি বিরিয়ানিও হয়,
হান্ডি চিকেন হয়,
হান্ডি বিরিয়ানি হয়,
হ্যাঁ,
ঠিক আছে, বাট আমাদের
হান্ডি বিরিয়ানি,
দম বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি।
কাছে হাঁড়ি নেই, তো তার জন্য হাঁড়ি নেই না, হাঁড়ি ছোট কুলোবে না, দু কেজি চালের মাপে এখন বেশি হয়েছে।
এই পাওয়ার বাই কে, পাওয়ার বাই কে বল?
তুই থাম, এখন হচ্ছে হাঁড়ি ছিল না তাই গামলিতে বানিয়েছি, তাই এটার নাম গামলা বিরিয়ানি, ঠিক আছে?
ওইলে এত না
খোলা হবে।
টেস্টটা তো আমরাই বলবো।
হ্যাঁ সেই, এই সরেছে আবার বিরিয়ানির হাঁড়িতে ভাই বোন পড়ে গেছে, গামলা হয়ে গেছে, অফ করো।
এই দেখে নে, দেখে নে, দেখে নে। হাঁড়ি না গামলা। হাতু বাবু ওকে।
হ্যাঁ রে, দে দে দে,
কোনো ব্যাপার না, সবারই আছে অনেক।
চারটে লেগ আছে কাকিমা।
আলু আলু। ও ভাবছে দুটো পড়ে গেল নাকি,
না, হ্যাঁ হতেও পারে না।
না পড়ুক না, সমস্যা নেই, অনেক
না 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 না,
মাংস তো আছে অনেক,
আর নেবে না ও।
দেবে
এই যে
আচ্ছা এটা কে বসবে?
এটা কার, এটা কে বসবি?
ওইটা তুই আমি গুড়া তিনজনে, আমরা আরো বসবো, এইদিকেও আসন দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
মা বাবা, ও বাবা, বাবা, হ্যাঁ ডাকি, ও বাবা আপনি টেবিলে বসে পড়ুন। ঠিক আছে আসুন আসুন।
ঝাল।
ঝাল ঝাল নেই, দাঁড়া আমি খাইয়ে দেবো।
তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ ইউ।